দুনিয়াতে টাকা লাগাইলে এটা লাভ অংশ আসে, এটা সবাই বুঝে। ব্যবসা করতে যায় হালাল ভাবে করলে লাভ কম আসে, এই বিধায় হারাম ভাবে করে। কথা বল না কেন? বাজারের মূল্য কথার কথা 5 টাকা লাভ, উনি 10 টাকা করতেছে, এটাও হারাম, এটা জুলুম। নির্ধারিত দাম থাকার পরেও যে বাড়তি দাম দিবে, এটা জুলুম। এটার জন্য আপনাকে জবাবদিহি করতে হবে। তাই ব্যবসায়ী ভাইরা যারা আছেন অবশ্যই সতর্ক থাকতে হবে, কথা বলে ঠিক না? আপনাদেরকে আমি সর্বোপরি একটা মেসেজ দেই, সেটা হলো আমরা এখানে সবাই বাংলা পড়তে পারি, কথা বলে ঠিক না? কারণ আমি এখন তো বলবো আপনাদেরকে কিতাব পড়তে, আপনারা বলবেন আমরা তো আরবি জানি না। কিতাব কি খালি আরবিতে না বাংলাও আছে? কথা বলেন না কেন? এই জন্য আগে জিগাইলাম আপনারা বাংলা পড়তে পারেন কিনা। আর যদি মূর্খ সূর্খ এমন মূর্খ যে বাংলাও পড়তে পারেন না, তাহলে তো আপনার জন্য বই বস্তু পড়ার কথা বলা যাবে না। তাহলে আপনারা কি বলতে হবে? যারা পড়বে তাদেরটা শুনবেন, মনে করেন না ছাড় দিব, ছাড় নাই কোনো। ইসলামী বই বস্তু পড়বেন, রাসূলের সুন্নাত মোতাবেক জীবন করবেন ইনশাআল্লাহ। আলোচনা ধারাবাহিকভাবেই করতাম, আমার আবার মুরব্বীদের কথা মাইনা অভ্যাস, ছোট থেকে মুরব্বী মানি। তো মুরব্বীদের পরামর্শ যে তারিখ পরিবর্তন হয়ে গেলে তো জবানের বরখেলাপ হয়ে যায়, কি বলে? দাওয়াত দিলাম এক তারিখ, বয়ান করবো আরেক তারিখ। আজকের বয়ান আমার নেত্রকোনা, কারণ তারিখ পরিবর্তন হয়ে গেছে। তো খেলার বয়ান কি এত কোনো চলবো নি? কথা বুঝেন নাই? জবান ঠিক রাখলাম, দাওয়াত দিচ্ছেন মহাব্বত করে। আলহামদুলিল্লাহ, এই সাভারের মানুষ, আশুলিয়ার মানুষ, বিশেষ করে আমার পাশে বসা মাওলানা মাকসুদুর রহমান সরকার সাহেব হুজুরের উসিলাই আমি এখানে পরিচিত পেয়েছি। তো উনি দাওয়াত দিলে মানে না করার তো সুযোগ নাই, অনুষ্ঠানে নাম থাকলেও আমি উপস্থিত। তো ওনার মাধ্যমে দাওয়াত দিলে আপনারা পাবেন। আর আপনাদের দোয়ায় মুরব্বীদের নেক নজরে আলহামদুলিল্লাহ দূর দূরান্তে সফর করতেছি দিনের জন্য। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি আশাতে আপনারা খুশি না বেজার? আপনাদের মাঝে আরেকটা কথা বলি, আপনারা যদি বলেন যে হুজুর আমরা আসি আলোচনা চলবে, তাহলে আমি বলবো যে আপনারা কি ফজরের নামাজ পড়বেন? দেখেন এখানে প্রায় 200-300 লোক হবে, তার মধ্যে 4-5 জন উত্তর দিচ্ছেন পড়বো, আর বাকি এ বাকি গুনাহ কে নেবে বলেন? এটা ফরজ না, ফজরের নামাজ ফরজ। কথা বলেন। আমার আগে আলহামদুলিল্লাহ হযরতগণ চমৎকার চমৎকার আলোচনা করেছেন। আজকের মাহফিলে আপনারা দুইটা কুদরত পেয়েছেন। একটা আল্লাহ তাআলা আমাকে বানাইছেন মাজুর, আরেকটা আমার এক ভাই অন্ধ মানুষ, দেখেন চোখে দেখতে পারে না, উনি কিন্তু হাফেজ, ঠিক না? ভাইজান কি হাফেজ না? হাফেজ। আমি তো হাফেজ হইতে পারি নাই, আল্লাহ তাআলা এই নিয়ামত আমারে দেয় নাই। ভাইজান হাফেজ, একজন চোখ থাকার পরেও আমরা কোরআন পড়তে পারি না, কথা বলেন ঠিক কিনা? আর ওনার চোখ নাই, তারপরে উনি কোরআন মুখস্থ। আল্লাহর কাছে দোয়া করেন, কি নিয়ে যাইতেছেন? এখনো সময় আছে বাগান তওবা করেন, এখনো সময় আছে। আমার জন্য দোয়া চাই, রাত্র অনেক হয়ে গেছে, আমাকে চলে যাইতে হবে। সকলের কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করে আজকের আলোচনা এই পর্যন্তই। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দোয়াটা করে যাবেন, দোয়া করে যাবেন, ইনশাআল্লাহ দোয়া হবে। একটু বসেন, 2 মিনিট, 2 মিনিট।
সবাই 2 মিনিটের ভিতর দোয়া হবে ইনশাআল্লাহ।